কর্ণফুলীর তীরে দাঁড়িয়ে আজও যেন শোনা যায় ইতিহাসের গল্প। হাজার বছরের সাক্ষী এই চট্টগ্রাম বন্দর, যার নাম গ্রিক পর্যটক টলেমির মানচিত্রে খোদিত, আরব বণিকদের জাহাজের নোঙরে মুখরিত, কিংবা পর্তুগিজদের পোর্তে গ্রান্দে বা গ্র্যান্ড পোর্ট। কিন্তু কিভাবে একটি প্রাকৃতিক পোতাশ্রয় বিশ্বব্যাপী খ্যাতি পেল, আর কেনই বা 1887 সালকে এর আনুষ্ঠানিক জন্মবর্ষ ধরা হয়? তো চলুন ডুব দেই সাগরকন্যার অজানা ইতিহাসে। ষড়ভুজকে নিয়ে আমি মশনু রাকিব আছি আপনাদের সাথে। খ্রিস্টীয় দ্বিতীয় শতাব্দী গ্রিকো রোমান মানচিত্রকার ক্লোডিয়াস টলেমির আঁকা টলেমির মানচিত্রে চট্টগ্রাম বন্দর সম্পর্কে ধারণা পাওয়া যায়। মানচিত্রে সে সময়ে পূর্ব বিশ্বের প্রধান প্রধান জায়গাগুলোর স্থান হয়। এছাড়াও নবম শতাব্দী থেকে আরব বণিকরা এখানে নিয়ে আসে মুসলিম, মশলা আর স্বর্ণ। 1154 সালে আল ইদ্রিসি উল্লেখ করেন যে বাগদাদ এবং বসরা থেকে বণিকরা নিয়মিত চট্টগ্রামে যাতায়াত করতেন। ধারণা করা হয় চট্টগ্রাম নামের উৎস আরবদের দেওয়া সাত উল গং, যার বাংলা গঙ্গার বদ্বীপ। পরবর্তীতে উচ্চারণ বিবর্তিত হয়ে চাঁদগাঁও এবং ইংরেজিতে চিটাগং নাম ধারণ করে, যদিও তা নিয়ে বিতর্ক রয়েছে। চীনা অভিযাত্রী হিউয়েন সাং বা মা হুয়ানের ভ্রমণ কাহিনীতে বন্দরটি সম্পর্কে ধারণা পাওয়া যায়। মরক্কান অভিযাত্রী ইবনে বতুতা এবং ভেনিসীয় পর্যটক নিকোলো ডি কন্টি 14 শতকে বন্দরটি পরিদর্শন করেছিলেন। এরা সবাই বিস্ময়ে লিখে গেছেন এই বন্দরের সমৃদ্ধির কথা। কিন্তু 16 শতাব্দীতে আসে পর্তুগিজরা। তাদের লুটেরা জাহাজে ভরে যায় বন্দর। তারা বন্দরের নাম দেয় পোর্তে গ্রান্দে বা গ্র্যান্ড পোর্ট। ওই সময়কালে ইউরোপীয়দের কাছে এই বন্দর পোর্তে গ্রান্দে বা গ্র্যান্ড পোর্ট এই নামেই পরিচিত ছিল। কিন্তু মুঘল সেনাপতি শায়েস্তা খানের হাতেই শেষ হয় তাদের দখলদারিত্ব। চট্টগ্রাম হয়ে ওঠে ইসলামাবাদ, মুঘল নৌবাহিনীর জাহাজ নির্মাণের কেন্দ্র। সেই সব জাহাজ আবার যোগ হতো মুঘল ও অটোমান নৌবাহিনীতে। জাহাজ নির্মাণ শিল্পের জন্য চট্টগ্রাম বিখ্যাত ছিল। চট্টগ্রামে যে জাহাজ নির্মাণ হতো সেগুলো সাধারণত কাঠের তৈরি। শিল্প বিপ্লবের পর আধুনিক জাহাজ নির্মাণ শিল্পের সাথে চট্টগ্রামের জাহাজ নির্মাণ শিল্প প্রতিযোগিতায় টিকতে পারেনি। স্কটিশ ইতিহাসবিদ ডাব্লিউ ডাব্লিউ হান্টার লিখেছেন, 1875 খ্রিস্টাব্দ পর্যন্ত জাহাজ নির্মাণ শিল্পে চট্টগ্রামে শ্রেষ্ঠত্ব বজায় ছিল।
১৭৫৭ সালে পলাশী যুদ্ধ ও ১৭৬৪ সালের বক্সারের যুদ্ধের পর বাংলার নবাব ১৭৭২ সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে বন্দরটি অর্পণ করেন। তারপর থেকে বাংলার ভাগ্য বদলে যায়। ব্রিটিশরা কলকাতাকে বানায় তাদের প্রধান বন্দর। চট্টগ্রাম হয়ে পড়ে উপেক্ষিত। কিন্তু ১৮৮৭ সালে এক ঐতিহাসিক সিদ্ধান্তে ব্রিটিশরা পোর্ট কমিশন অ্যাক্ট প্রণয়ন করে। ১৮৮৮ সালে আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় আজকের চট্টগ্রাম বন্দরের। ব্রিটিশ বার্মার সিতোয়ে, রেঙ্গুন এবং কলকাতা, ঢাকা ও নারায়ণগঞ্জ সহ অন্যান্য বঙ্গীয় বন্দরের সাথে এর ব্যস্ততম বাণিজ্য যোগাযোগ তৈরি হয়। ১৮৮৯ সালে বন্দরটি মোট ১,২৫,০০০ টন রপ্তানি পরিচালনা করে। ১৮৯৯ সালে আসাম বেঙ্গল রেলওয়ে কোম্পানি তৈরি করে প্রথম স্থায়ী জেটি। এই বছরই জুনে এই জেটিতে প্রথম বাষ্পচালিত জাহাজ স্যার রবার্ট কার্নিক ভিড়ে। বন্দরের পাশেই স্ট্র্যান্ড রোড তৈরি করা হয়। যাই হোক, ১৯০৫ থেকে ১৯১১ সাল চট্টগ্রাম তখন শুধু একটি বন্দর নয়, এটি পূর্ব বাংলা আর আসামের অর্থনীতির প্রাণকেন্দ্র। আসাম বেঙ্গল রেলওয়ের শেষ স্টেশন এই বন্দর। ট্রেনের বগিতে করে আসামের চা, বার্মার পেট্রোলিয়াম আর বাংলার পাট পৌঁছে যেত বিশ্ববাজারে। বঙ্গোপসাগর তখন আটলান্টিক মহাসাগরের বন্দরগুলোর মতোই ব্যস্ত। ১৯২৮ সাল ব্রিটিশ সরকার চট্টগ্রামকে ব্রিটিশ ভারতের একটি প্রধান বন্দর হিসেবে ঘোষণা করে। পাট আর চালের ব্যবসায় মুখ্য ভূমিকা রাখলেও এর আসল গুরুত্ব লুকিয়ে আছে আসাম বার্মার পেট্রোলিয়াম শিল্পে। ১৯৪০ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বার্মা অভিযানে মিত্রবাহিনীর সৈন্য আর অস্ত্রের প্রধান প্রবেশপথ হয়ে ওঠে এই বন্দর। ব্রিটিশ ভারত ভাগের পর পাকিস্তানের অধিরাজ্যের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ চট্টগ্রাম সফর করেন এবং এর গুরুত্ব এবং ভবিষ্যৎ সম্ভাবনার উপর জোর দেন। ১৯৬০ সালে পূর্ব পাকিস্তানে চট্টগ্রাম পোর্ট ট্রাস্ট গঠিত হয় এবং ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় চট্টগ্রাম বন্দরের ১০০ জন কর্মচারী নিহত হয়। পরবর্তীতে সোভিয়েত প্যাসিফিক ফ্লিটকে যুদ্ধের পর বন্দরে মাইন ক্লিয়ারিং এবং উদ্ধার অভিযানের দায়িত্ব দেওয়া হয়। কিন্তু তখন কি কেউ ভেবেছিল এই বন্দর একদিন বাংলাদেশের অর্থনীতির প্রাণকেন্দ্র হয়ে উঠবে? ১৯৭৭ সালের ২২ মার্চ চট্টগ্রাম বন্দরে নোঙর করে এসএস টেনাসিটি।
মাত্র ৬টি কন্টেইনার নিয়ে শুরু হয় যাত্রা, আর আজ বছরে ৩১ লাখ কন্টেইনার। ১৯৭০-এর দশকে যেখানে ৩ টন ওজনের ক্রেন ছিল, আজ ৪০ টন ওজনের গ্যান্ট্রি ক্রেন আকাশ ছুঁয়েছে। বন্দরের ইয়ার্ডগুলোয় প্রায় ৪০,০০০ একক কন্টেইনার মজুদ থাকে। এর মধ্যে প্রতিদিন বন্দর থেকে ৫,০০০ একক কন্টেইনারের বেশি পণ্য খালাস করা হয়। এখনকার চট্টগ্রাম বন্দরের টার্মিনালের ভেতর ঘুরে বেড়ানোর সুযোগ পেলেই দেখা যাবে যান্ত্রিক সভ্যতার এক বিস্ময়কর জগৎ। দেখা যাবে কর্ণফুলী নদীর তীর বরাবর সারি সারি গ্যান্ট্রি ক্রেন আকাশের দিকে মুখ করে সুবিশাল তোরণ পথের আকার নিয়েছে। ১৯৮০-র দশকে তৈরি পোশাক শিল্পের উত্থানে বদলে দেয় বন্দরের চেহারা। এরপর ১৯৮৬ সালে প্রথম কন্টেইনার টার্মিনাল। ২০০৫ সালে এই টার্মিনালে প্রথম ৪টি গ্যান্ট্রি ক্রেন বসানো। ২০০৭ সালে তৈরি হয় এখনকার বহুল আলোচিত এনসিটি বা নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল। এই সব কিছুর ফলে আজ বাংলাদেশের সাথে অন্যান্য দেশের বার্ষিক ১২৫ বিলিয়ন ডলার বাণিজ্যের ৯০% বাণিজ্য এই প্রধান চট্টগ্রাম বন্দর দিয়ে হয়। এর ফলে বিশ্বের ৬৭তম ব্যস্ততম কন্টেইনার হ্যান্ডলিংয়ের খেতাবপ্রাপ্ত বন্দর আমাদের চট্টগ্রাম বন্দর। কিন্তু এই গৌরবের পথে বাধা এবং চ্যালেঞ্জও কম নয়। বন্দরের গভীরতা মাত্র ৯ মিটার, বড় জাহাজ ঢুকতে পারে না। সর্বশেষ ওয়ার্ল্ড ব্যাংকের করা the port performance index ২০২৩-এর জরিপে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরের অবস্থান ৪০৫টি বন্দরের ভিতরে ৩৩৪তম। বন্দরের এনসিটি বা নিউমুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনায় দেশীয় কোম্পানির অব্যবস্থাপনা ও দুর্নীতির জন্য আজ বিদেশি কোম্পানিকে এর পরিচালনার দায়িত্ব দিতে চাচ্ছে সরকার। নেপাল, ভুটান কিংবা ভারতের সেভেন সিস্টারের মতো প্রতিবেশীদের জন্য চট্টগ্রাম বন্দর আশীর্বাদ হয়ে আসতে পারত, কিন্তু বর্তমান আঞ্চলিক এবং ভূরাজনৈতিক বিভিন্ন কারণে তা হয়ে উঠছে না। অন্যদিকে চট্টগ্রাম বন্দর নিয়ে শঙ্কার একটা বিষয় হচ্ছে, ২০১৭ সালে জলবায়ু পরিবর্তনের উপর নাসার এক গবেষণায় জানা যায়, আগামী ১০০ বছরের মধ্যে বরফ গলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রায় বেড়ে যাবে ১৪ মিটার এবং এতে বিশ্বের ২৯৩টি প্রধান বন্দর নগরী সমুদ্রের পানিতে ডুবে যাবে। এর মধ্যে রয়েছে বাংলাদেশের প্রধানতম বন্দর চট্টগ্রামও। সম্প্রতি যে হারে বৈশ্বিক উষ্ণতা বেড়ে চলেছে, তাতে বলা যায় আমাদের এই গুরুত্বপূর্ণ বন্দরটি অত্যন্ত ঝুঁকির মুখে। এইসব সীমাবদ্ধতাগুলো থেকে আমাদের কিভাবে উত্তরণ ঘটবে তা সময়ই বলে দেবে। তবে আশার আলো এই যে, ইতিহাস সাক্ষী, চট্টগ্রাম বন্দর সবসময় চ্যালেঞ্জ মোকাবেলা করে টিকে থেকেছে এবং দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।
চট্টগ্রাম বন্দর শুধু ইট পাথরের নির্মাণ নয়, এটি হাজার বছরের সংগ্রাম, গৌরব আর স্বপ্নের প্রতীক। কর্ণফুলীর জলে আজও ভাসে সেই ইতিহাস, যেখানে অতীত আর ভবিষ্যৎ হাত ধরে এগিয়ে যায়। আমাদের দায়িত্ব এই সাগরকন্যার গল্প বিশ্বময় ছড়িয়ে দেয়া। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য আরেকদিন। আর আজকের ভিডিও ভালো লেগে থাকলে ষড়ভুজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।